আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। পৃথিবীতে জীবন টিকে থাকার মূল ভিত্তি হল পানি। বিজ্ঞান বলছে জীবনের সূচনা হয়েছিল পানিতে। প্রতিটি জীবের কোষের মধ্যে পানিই প্রধান উপাদান। মানুষ, প্রাণী, উদ্ভিদ সব জীবেরই অস্তিত্ব নির্ভর করে পানির ওপর। এক ফোঁটা পানি ছাড়া কোনো প্রাণের অস্তিত্ব কল্পনাই করা যায় না। কুরআনে আল্লাহ বলেছেন, আমি প্রত্যেক জীবন্ত বস্তু পানি থেকে সৃষ্টি করেছি। সূরা আল আম্বিয়া, আয়াত ৩০, বাংলা অর্থ। এই আয়াত পৃথিবীর সবচেয়ে বড় বৈজ্ঞানিক সত্যের সঙ্গে একদম মিলে যায়। আধুনিক জীববিজ্ঞানও প্রমাণ করেছে যে প্রত্যেক জীবের দেহের ৬০ থেকে ৯০% অংশই পানি দিয়ে গঠিত। পানি শুধু পান করার জন্য নয়, বরং জীবনের প্রতিটি প্রক্রিয়ায় এর ভূমিকা অপরিহার্য। উদ্ভিদ শিকড়ের মাধ্যমে পানি টেনে নেয়, যা পরে পাতায় পৌঁছে যায় এবং সূর্যালোকের সাহায্যে খাদ্য তৈরি করে। একে বলে ফটোসিনথেসিস। এই প্রক্রিয়ায় তৈরি হয় অক্সিজেন, যা প্রাণী জগতের শ্বাস প্রশ্বাসের জন্য অপরিহার্য। অর্থাৎ উদ্ভিদ ও প্রাণীর জীবনচক্রের মাঝখানে পানি সেই সেতুবন্ধন যা জীবনকে চালিয়ে রাখে। বৃষ্টি হল আল্লাহর এক মহানিয়ামত। কোরআনে বলা হয়েছে, তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন, তারপর তার দ্বারা বিভিন্ন প্রকার উদ্ভিদ উৎপন্ন করেন। সূরা আন-নাহাল, আয়াত ১০, বাংলা অর্থ। এই আয়াত প্রমাণ করে যে বৃষ্টি শুধু প্রাকৃতিক প্রক্রিয়া নয়, বরং এক নিখুঁত সিস্টেমের অংশ। পানি বাষ্প হয়ে মেঘে পরিণত হয়, তারপর আল্লাহর ইচ্ছায় তা আবার মাটিতে ফিরে আসে। চক্রটি এমন নিখুঁত যে সামান্য বিচ্যুতি হলে পৃথিবীর জীবন বিপন্ন হয়ে যেত। পানির আরেকটি আশ্চর্য বৈশিষ্ট্য হল এর ভারসাম্য রক্ষা করার ক্ষমতা। পৃথিবীর প্রায় ৭০% অঞ্চল পানি দ্বারা আবৃত। এই বিশাল সমুদ্র ও নদী তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। যদি পানি না থাকত, তাহলে পৃথিবীর তাপমাত্রা দিনে প্রচণ্ড গরম ও রাতে হিমশীতল হয়ে যেত। পানি তাপ শোষণ করে এবং ধীরে ধীরে তা বায়ুমণ্ডলে ছেড়ে দেয়, ফলে জীবনের জন্য উপযুক্ত পরিবেশ বজায় থাকে। বিজ্ঞানীরা দেখেছেন, পানির অনন্য অণু কাঠামোর কারণে এটি তরল অবস্থায় এমনভাবে আচরণ করে যা অন্য কোনো পদার্থে দেখা যায় না। উদাহরণস্বরূপ, বরফ পানির উপর ভেসে থাকে। এটি জীবন রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি বরফ নিচে ডুবে যেত, তাহলে হ্রদ এবং নদীগুলো নিচ থেকে জমে যেত এবং জীবজগৎ বিলুপ্ত হয়ে যেত। এটি আল্লাহর সৃষ্টির নিখুঁত কৌশল। পানির আরেকটি ভূমিকা হল জীবনের পুনর্জাগরণ। মরুভূমি এলাকায় যখন দীর্ঘ সময় কোনো বৃষ্টি নামে না, তখন মাটি সম্পূর্ণ নিষ্প্রাণ হয়ে পড়ে। কিন্তু একবার বৃষ্টি নামলেই শুকনো জমি আবার সবুজে ভরে যায়। এটি শুধু প্রাকৃতিক দৃশ্য নয়, বরং জীবনের পুনর্জীবনের এক স্পষ্ট নিদর্শন। কুরআনে বলা হয়েছে, তুমি দেখো ভূমি শুকিয়ে গেছে, তারপর যখন আমি তার উপর পানি বর্ষণ করি তখন তা সজীব হয়ে ওঠে এবং সবুজে আচ্ছাদিত হয়। সূরা আল হাজ, আয়াত ৫, বাংলা অর্থ।
এটি প্রমাণ করে যে পানি হল জীবনের পুনর্জাগরণের প্রতীক। মৃত্যুর পর যেমন পুনর্জীবন আসবে, তেমনি মৃত মাটিও আল্লাহর আদেশে জীবিত হয়। পানি শুধু পৃথিবীতে নয়, বরং মহাবিশ্বের জীবন বোঝার চাবিকাঠি হিসেবেও ব্যবহৃত হয়। বিজ্ঞানীরা যখন কোনো গ্রহে জীবন অনুসন্ধান করেন, প্রথমেই দেখেন সেখানে পানি আছে কিনা, কারণ যেখানে পানি আছে সেখানে জীবনের সম্ভাবনা রয়েছে। কুরআন বহু আগে ঘোষণা করেছে, জীবনের মূল উৎসই পানি। এটি এমন জ্ঞান যা মানুষ অনেক পরে আবিষ্কার করেছে। মানব শরীরে পানি শুধু শারীরিক কার্যক্রমের জন্য নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তে কাজ করে। রক্তের 90% পানি, কোষের কার্যক্রমে পানি অপরিহার্য, এমনকি চিন্তা ও স্মৃতিশক্তি বজায় রাখতেও পানির ভূমিকা আছে। শরীরে পানি কমে গেলে মনোযোগ কমে যায়, ক্লান্তি আসে, আর শরীরের অভ্যন্তরীণ ভারসাম্য নষ্ট হয়। এই দেহের অভ্যন্তরীণ ভারসাম্য যেমন পানির ওপর নির্ভরশীল, তেমনি পৃথিবীর পরিবেশের ভারসাম্য পানির মাধ্যমে বজায় থাকে। নদী ও মহাসাগর শুধু পানির ভাণ্ডার নয়, বরং তাপমাত্রা নিয়ন্ত্রণ, অক্সিজেন উৎপাদন ও জীববৈচিত্র্য সংরক্ষণের প্রধান উৎস। পানির তলদেশে থাকা কোটি কোটি জীব প্রতিনিয়ত পৃথিবীর জীবচক্রকে সচল রাখে। এই বিশাল ব্যবস্থাটি এমনভাবে কাজ করে যেন এক মহাজাগতিক ইঞ্জিনের প্রতিটি অংশ নিখুঁতভাবে সঙ্গতিপূর্ণ। আল্লাহ এক ও অদ্বিতীয় স্রষ্টা, যিনি প্রতিটি কণাকে পরিমিত ভারসাম্যে স্থাপন করেছেন। কুরআনে বলা হয়েছে, তিনি সবকিছু নির্ধারিত পরিমাপে সৃষ্টি করেছেন। সূরা আল কাদের আয়াত 3, বাংলা অর্থ। অর্থাৎ পানির প্রবাহ, বৃষ্টির পরিমাণ, সমুদ্রের লবণাক্ততা সবকিছু নির্ধারিত পরিমাপেই থাকে। যদি পানির পরিমাণ সামান্য বেশি বা কম হতো, পৃথিবী বাসযোগ্য থাকত না। যদি বৃষ্টি থেমে যেত, সবুজ পৃথিবী মরুভূমিতে পরিণত হতো। আবার যদি বৃষ্টি অতিরিক্ত হতো, সবকিছু প্লাবিত হয়ে জীবন ধ্বংস হয়ে যেত। এই সূক্ষ্ম ভারসাম্যই প্রমাণ করে সৃষ্টির নকশা কত নিখুঁতভাবে নির্ধারিত। মানুষের জন্য পানির ব্যবহারেও এক ধরনের নৈতিক দায়িত্ব আছে। আল্লাহ মানুষকে দিয়েছেন জ্ঞান ও বুদ্ধি, যাতে মানুষ পানির সঠিক ব্যবহার শেখে। পানিকে অপচয় না করা, নদী দূষণ না করা, বৃষ্টির পানি সংরক্ষণ করা, এসব শুধু সামাজিক দায়িত্ব নয়, বরং আধ্যাত্মিক দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি কোনো প্রবাহমান নদীর ধারে থেকেও অজু করো, তবুও পানি অপচয় করো না। এই হাদিস মানুষকে শেখায় যে প্রাকৃতিক সম্পদের ব্যবহারেও সংযম ও শ্রদ্ধাবোধ থাকা জরুরি। পানি জীবনের প্রতিটি স্তরে এক অভিন্ন প্রতীক: সৃষ্টির শুরু, জীবন ধারণ, পুনর্জীবন, নৈতিক শিক্ষা ও ভারসাম্য। এটি শুধু এক পদার্থ নয়, বরং এক নিদর্শন, আল্লাহর সৃষ্টির নিখুঁত পরিকল্পনার প্রমাণ। পৃথিবীর জীবনের প্রতিটি স্পন্দন, প্রতিটি শ্বাসের সাথে একটি অদৃশ্য সংযোগ আছে। এই সংযোগ যতদিন থাকবে, ততদিন জীবন চলবে।
জীবন টিকে থাকার পরবর্তী স্তম্ভ হল খাদ্য। যেমন পানি জীবন শুরু করে, তেমনি খাদ্য জীবনকে অব্যাহত রাখে।
পৃথিবীর প্রতিটি প্রাণী, ক্ষুদ্রতম কীট থেকে বৃহত্তম জীব পর্যন্ত, এক বিশাল খাদ্য ও শক্তি চক্রের অংশ। এই চক্রের প্রতিটি স্তর এমনভাবে সংযুক্ত যে একটির উপর অন্যটির নির্ভরশীলতা ছিন্ন হলে পুরো সিস্টেম ভেঙে পড়ে। কোরআনে আল্লাহ বলেছেন, তুমি কি লক্ষ্য করনি, তিনি তোমাদের জন্য আকাশ থেকে পানি বর্ষণ করেন, তারপর তার দ্বারা আমি উদ্ভিদ উৎপন্ন করি, যা থেকে তোমরা ও তোমাদের পশুরা খাদ্য গ্রহণ করো। সূরা তহা, আয়াত ৫৩, বাংলা অর্থ। এই আয়াত শুধু কৃষির প্রক্রিয়া নয়, বরং পুরো খাদ্যচক্রের ভিত্তি প্রকাশ করে। আকাশের পানি, মাটির উর্বরতা, উদ্ভিদের বৃদ্ধি এবং প্রাণীর জীবিকা সব একে অপরের সঙ্গে নিখুঁতভাবে সংযুক্ত। বিজ্ঞান বলছে খাদ্যের মূল শক্তি আসে সূর্যের আলো থেকে। উদ্ভিদ সেই আলো ব্যবহার করে ফটোসিনথেসিস প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। এটি এক ধরনের শক্তি রূপান্তর, যেখানে সূর্যের আলোক শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়। এই শক্তিই পরে প্রাণী ও মানুষের খাদ্যের মাধ্যমে শরীরে প্রবেশ করে এবং জীবনী শক্তিতে রূপ নেয়। কোরআনে আল্লাহ বলেছেন, তিনি সূর্যকে করেছেন দীপ্তিমান এবং চাঁদকে করেছেন আলোকিত, এবং তাঁরই নির্ধারণে চলমান প্রতিটি পর্যায়। এই আয়াত ইঙ্গিত দেয় যে সূর্যের শক্তি জীবনচক্রের মূল চালিকা শক্তি, যা প্রকৃতির প্রতিটি স্তরে ভারসাম্য রক্ষা করে। উদ্ভিদ শুধু খাদ্যের উৎস নয়, বরং অক্সিজেন উৎপাদনের মাধ্যম। প্রতিটি উদ্ভিদ বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন নিঃসরণ করে। এভাবে একটি নিখুঁত চক্র গঠিত হয়, যা না হলে জীবন চলত না। আল্লাহ এক ও অদ্বিতীয় স্রষ্টা, যিনি এমন এক ব্যবস্থাপনা করেছেন যেখানে প্রতিটি উপাদান পরিমিতভাবে নির্ভরশীল। খাদ্যের চক্র শুধু জীববিজ্ঞানের একটি অধ্যায় নয়, এটি একটি নৈতিক শিক্ষারও প্রতীক। কোরআনে বলা হয়েছে, তোমরা যা হালাল ও পবিত্র তা খাও এবং সীমালঙ্ঘন করো না। সূরা আল বাকারা, আয়াত ১৬৮, বাংলা অর্থ। অর্থাৎ খাদ্য শুধু শরীরের পুষ্টির জন্য নয়, বরং আত্মার পরিশুদ্ধতার জন্য গুরুত্বপূর্ণ। পবিত্র খাদ্য শরীরকে শক্তি দেয়, মনকে শান্ত রাখে এবং নৈতিকতা দৃঢ় করে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত খাদ্যই শক্তির উৎস, কিন্তু আল্লাহর নিখুঁত পরিকল্পনা ছাড়াই শক্তি কার্যকর হতে পারত না। মানুষের পরিপাকতন্ত্র, রক্ত সঞ্চালন, কোষের শক্তি উৎপাদন সবকিছুই এক নিখুঁত ক্রমে সাজানো। প্রতিটি অণু, প্রতিটি এনজাইম, প্রতিটি রাসায়নিক বিক্রিয়া এতটাই নিখুঁতভাবে ভারসাম্যপূর্ণ যে সামান্য বিচ্যুতিতেই জীবন থেমে যেতে পারে। এটি প্রমাণ করে স্রষ্টা এক ও অদ্বিতীয়, যিনি প্রতিটি বিষয়কে সূক্ষ্মভাবে নির্ধারণ করেছেন। পৃথিবীর প্রতিটি প্রাণী এই খাদ্যচক্রের অংশ। কেউ উৎপাদক, কেউ ভোক্তা, কেউ আবার পচন সাধক। উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে খাদ্য তৈরি করে, তারা উৎপাদক। প্রাণীরা উদ্ভিদ বা অন্যান্য প্রাণী খেয়ে শক্তি পায়, তারা ভোক্তা। মৃত প্রাণী বা উদ্ভিদের অবশিষ্টাংশকে ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস ভেঙে মাটিতে ফিরিয়ে দেয়, তারা পচন সাধক। এই চক্রের মাধ্যমে খাদ্য আবার প্রকৃতিতে ফিরে আসে, কোনো কিছুই নষ্ট হয় না, বরং নতুন জীবনের জন্য প্রস্তুত হয়। কোরআনে বলা হয়েছে, তিনি সব কিছুর পরিণতি নির্ধারণ করেন এবং প্রতিটি বস্তুকে তার স্থানে ফিরিয়ে দেন।
সূরা আল আনাম, আয়াত ৭৩, বাংলা অর্থ। খাদ্য ও শক্তির এই চক্র প্রকৃতপক্ষে আল্লাহর সৃষ্টিতে ভারসাম্যের প্রতীক। উদ্ভিদের মধ্যে শক্তি সঞ্চিত হয়, প্রাণী সেই শক্তি গ্রহণ করে, মানুষ সেই খাদ্য থেকে জীবন চালায়। কিন্তু এই চক্রের ভারসাম্য নষ্ট হলে দুর্ভিক্ষ, ক্ষুধা ও পরিবেশ বিপর্যয় দেখা দেয়। আধুনিক যুগে মানুষের অতিরিক্ত ভোগবিলাস, অপচয়, খাদ্যের অপব্যবহার এই ভারসাম্যকে হুমকির মুখে ফেলেছে। অথচ আল্লাহ কোরআনে সতর্ক করেছেন, তোমরা অপচয় করো না, নিশ্চয়ই আল্লাহ অপচয়কারীদের ভালোবাসেন না। সূরা আল আনাম, আয়াত ১৪১, বাংলা অর্থ। খাদ্য শুধু দেহের শক্তি নয়, এটি জীবনের পরীক্ষাও। একদিকে ক্ষুধার্ত মানুষের মুখে অন্ন তুলে দেওয়া হল সওয়াবের কাজ, অন্যদিকে অপচয় হল অকৃতজ্ঞতার নিদর্শন। খাদ্যচক্রের প্রতিটি স্তরে আল্লাহর অনুগ্রহ নিহিত আছে। মানুষ যদি প্রতিটি দানা, প্রতিটি ফল, প্রতিটি শস্যের পেছনের সৃষ্টির প্রক্রিয়াটি বুঝতে পারত, তাহলে সে কৃতজ্ঞতায় সেজদায় লুটিয়ে পড়ত। প্রতিটি ফল, শস্য, গাছের মধ্যে যে শক্তি লুকানো, তা শুধু জীবনের জন্য নয়, বরং এক অদৃশ্য পরিকল্পনার অংশ। কোরআনে বলা হয়েছে, তুমি কি দেখো না আল্লাহ তোমাদের জন্য ভূমি থেকে বিভিন্ন প্রকার শস্য, ফল ও রং বেরঙের খাদ্য উৎপন্ন করেন? নিশ্চয়ই এতে চিন্তাশীলদের জন্য নিদর্শন রয়েছে। সূরা আন্নাহাল, আয়াত ১৩, বাংলা অর্থ। এই আয়াতের অর্থ শুধু কৃষি বা ফলন নয়, এটি প্রমাণ করে যে প্রতিটি বস্তুর মধ্যে এক গভীর বুদ্ধিমত্তার ছাপ আছে। কেউ তাকে প্রকৃতি বলে, কিন্তু প্রকৃতি নিজে কোনো স্রষ্টা নয়। এটি কেবল এক সুশৃঙ্খল ব্যবস্থা যার পরিকল্পনাকারী এক ও অদ্বিতীয় স্রষ্টা। মানুষের শরীর প্রতিনিয়ত খাদ্য থেকে শক্তি নেয়, কিন্তু সেই শক্তিই আবার তাকে দায়িত্ববান হতে শেখায়। যে খাদ্য দিয়ে শরীর টিকে থাকে, সেটি ব্যবহার করেও যদি অন্যের অধিকার নষ্ট হয়, তাহলে সেই খাদ্য আশীর্বাদ নয়, অভিশাপ হয়ে দাঁড়ায়। খাদ্যচক্র যেমন ভারসাম্য রক্ষা করে, তেমনি মানুষের নৈতিকতাও সেই ভারসাম্যের অংশ। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, পৃথিবীর মোট খাদ্য উৎপাদন মানবজাতির প্রয়োজন মেটানোর জন্য যথেষ্ট। কিন্তু অপচয়, লোভ ও অনৈতিক ব্যবস্থাপনা এই ভারসাম্য নষ্ট করে। মানুষ যদি আল্লাহর নির্দেশ মেনে চলে, পরিমিতভাবে ভোগ করে, অপচয় থেকে বিরত থাকে, তাহলে পৃথিবীর কোনো মানুষ ক্ষুধার্ত থাকবে না। খাদ্য ও শক্তির এই চক্র মানুষকে দুটি বড় শিক্ষা দেয়। এক, সৃষ্টির প্রতিটি স্তরে কৃতজ্ঞতা থাকা দরকার। দুই, জীবন হল পরিমিতি ও ভারসাম্যের প্রতিফলন। আল্লাহ এক ও অদ্বিতীয় স্রষ্টা, যিনি প্রতিটি জীবের জন্য তার উপযুক্ত খাদ্য নির্ধারণ করেছেন। কোরআনে বলা হয়েছে, পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যার রিজিক আল্লাহ নির্ধারণ করেননি। সূরা হুদ, আয়াত ৬। এই আয়াত আমাদের শেখায়, রিজিক ও খাদ্য এক নিখুঁত ব্যবস্থার অধীনে চলে। মানুষ যতই চেষ্টা করুক, এই চক্রের নিয়ন্ত্রণ একমাত্র আল্লাহর হাতে। তাই খাদ্য ও শক্তির চক্র শুধু বৈজ্ঞানিক বাস্তবতা নয়, এটি এক আধ্যাত্মিক সত্য, যেখানে প্রতিটি কণায় এক অদ্বিতীয় স্রষ্টার জ্ঞান ও প্রজ্ঞা প্রতিফলিত হয়।
উদ্ভিদ ও প্রাণী জীবন একে অপরের পরিপূরক। পৃথিবীর জীববৈচিত্র্য এমনভাবে সাজানো হয়েছে যে প্রতিটি জীব অন্য জীবের ওপর নির্ভরশীল। উদ্ভিদ খাদ্য তৈরি করে, প্রাণী সেই খাদ্য গ্রহণ করে, আর প্রাণীর নিঃশ্বাসে উৎপন্ন কার্বন ডাই অক্সাইড উদ্ভিদ আবার গ্রহণ করে। এই পারস্পরিক সম্পর্কই জীবনকে টিকিয়ে রাখে। কুরআনে বলা হয়েছে, তুমি কি দেখো না আল্লাহ পৃথিবী থেকে তোমাদের জন্য উদ্ভিদ উৎপন্ন করেন, এরপর তা সবুজ হয়, তারপর তা থেকে শস্য উৎপন্ন হয়। সূরা আল আনাম আয়াত ৯৯, বাংলা অর্থ। এই আয়াত শুধু কৃষির বর্ণনা নয়, বরং সৃষ্টির ভারসাম্যের এক নিদর্শন। প্রতিটি বীজে যে জীবন লুকানো, তা নির্দিষ্ট সময় ও পরিবেশে জেগে ওঠে। উদ্ভিদের জন্ম, বৃদ্ধি ও ফলদান অল নির্দিষ্ট পরিকল্পনার অধীন। বিজ্ঞান বলছে, উদ্ভিদ পৃথিবীর অক্সিজেন সরবরাহের মূল উৎস। সূর্যের আলো, পানি ও কার্বন ডাই অক্সাইড মিশে উদ্ভিদ খাদ্য তৈরি করে। এই প্রক্রিয়ায় অক্সিজেন নিঃসৃত হয়, যা প্রাণীর শ্বাসপ্রশ্বাসের জন্য অপরিহার্য। প্রাণী আবার সেই উদ্ভিদের ওপর নির্ভর করে খাদ্য গ্রহণ করে। এভাবেই জীবন এক পরিপূর্ণ চক্রে চলমান। প্রাণীজগৎ একইভাবে সৃষ্টির নিখুঁত ব্যবস্থার অংশ। ক্ষুদ্র পিঁপড়া থেকে বিশাল হাতি পর্যন্ত প্রত্যেক প্রাণীর ভূমিকা নির্দিষ্ট। কেউ পরিবেশ পরিশুদ্ধ রাখে, কেউ উদ্ভিদের পরাগায়নে সাহায্য করে, কেউ মৃতদেহ পচিয়ে মাটিতে ফেরত পাঠায়। কোনো প্রাণী অপ্রয়োজনীয় নয়। কুরআনে বলা হয়েছে, পৃথিবীতে চলমান কোনো প্রাণীই নেই যা এক ও অদ্বিতীয় আল্লাহর তত্ত্বাবধানের বাইরে। সূরা হুদ আয়াত ৬, বাংলা অর্থ। উদ্ভিদ ও প্রাণীর এই সম্পর্ক শুধু জীববৈজ্ঞানিক নয়, বরং আধ্যাত্মিকও। প্রতিটি জীব স্রষ্টার প্রজ্ঞার প্রতিফলন। প্রতিটি গাছ, প্রতিটি প্রাণী, এমনকি ক্ষুদ্র পতঙ্গ আল্লাহর মহিমার নিদর্শন বহন করে। কুরআনে বলা হয়েছে, আকাশ ও পৃথিবীতে যে সমস্ত জীব আছে তারা সবাই তার প্রশংসা করছে, কিন্তু তোমরা তা উপলব্ধি করো না। সূরা আন-নূর আয়াত ৪১, বাংলা অর্থ। অর্থাৎ প্রতিটি জীব নিজের অস্তিত্বের মাধ্যমে এক ও অদ্বিতীয় আল্লাহর মহিমা ঘোষণা করে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, পৃথিবীর জীববৈচিত্র্য যত সমৃদ্ধ থাকে, পরিবেশ তত স্থিতিশীল থাকে। যদি কোনো প্রজাতি বিলুপ্ত হয়, পুরো ইকোসিস্টেমের ভারসাম্য নষ্ট হয়। এটি প্রমাণ করে যে প্রতিটি প্রাণী ও উদ্ভিদ এক বিশাল সিস্টেমের অপরিহার্য অংশ। এই নিখুঁত পরিকল্পনা কেবল এক সর্বশক্তিমান স্রষ্টার পক্ষেই সম্ভব। উদ্ভিদ ও প্রাণীর জীবন মানুষকে শিক্ষা দেয় কৃতজ্ঞতা, সংযম ও দায়িত্ববোধের। তারা নিজেদের জন্য নয়, পুরো পৃথিবীর ভারসাম্যের জন্য কাজ করে।
মানুষ যদি এই নীতি অনুসরণ করত, তাহলে পৃথিবী আরও সুন্দর ও স্থিতিশীল হতো। উদ্ভিদ ও প্রাণীজীবন প্রকৃতপক্ষে আল্লাহর সৃষ্টির এক জীবন্ত সাক্ষ্য, যেখানে প্রতিটি পাতার নড়াচড়া, প্রতিটি প্রাণীর নিঃশ্বাসে এক ও অদ্বিতীয় স্রষ্টার নিখুঁত পরিকল্পনা স্পষ্ট হয়ে ওঠে।
কোরআনে বলা হয়েছে, আকাশ তিনি উত্তোলন করেছেন এবং ভারসাম্য স্থাপন করেছেন যাতে কেউ ভারসাম্য নষ্ট না করে। সূরা আর রহমান, আয়াত ৭-৮, বাংলা অর্থ। এই আয়াতে আল্লাহর নিখুঁত পরিকল্পনার বার্তা স্পষ্ট। আকাশ, মাটি, জল, বাতাস সবকিছু নির্দিষ্ট পরিমাপে রাখা হয়েছে যাতে জীবন অব্যাহত থাকে। বিজ্ঞান বলছে, পৃথিবীর তাপমাত্রা, বৃষ্টিপাত, বায়ুর গঠন সবকিছু সামান্য পরিবর্তিত হলেও জীবনের জন্য বিপর্যয় ঘটে যেতে পারে। এই সূক্ষ্ম নিয়ন্ত্রণ কেবল এক সর্বজ্ঞ স্রষ্টার পক্ষেই সম্ভব। উদাহরণস্বরূপ, বাতাসে অক্সিজেনের পরিমাণ যদি সামান্য বেড়ে যায়, তবে আগুনের দহন ক্ষমতা বেড়ে গিয়ে পৃথিবী জ্বলে যেতে পারে। আবার যদি কমে যায়, তবে প্রাণী জীবন টিকবে না। এই নিখুঁত ভারসাম্য শুধু কাকতালীয় নয়, বরং স্রষ্টার প্রজ্ঞার ফল। পরিবেশ শুধু জীবনের ভিত্তি নয়, এটি এক ধরনের দায়িত্ব। কোরআনে বলা হয়েছে, পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করো না, বরং তা সংস্কার করো। সূরা আল আরাফ, আয়াত ৫৬, বাংলা অর্থ। এই নির্দেশ মানুষকে শিক্ষা দেয়, প্রকৃতির ভারসাম্য রক্ষা করা এক পবিত্র দায়িত্ব। কিন্তু আজ মানুষ সেই ভারসাম্য নষ্ট করছে। বন উজাড় হচ্ছে, নদী দূষিত হচ্ছে, বায়ু বিষাক্ত হচ্ছে, প্রাণী বিলুপ্ত হচ্ছে, মাটি হারাচ্ছে উর্বরতা। প্রযুক্তি ও ভোগবিলাসের নেশায় মানুষ ভুলে যাচ্ছে, এই পৃথিবী কোনো এক ব্যক্তির মালিকানায় নয়, এটি সৃষ্টির অংশ, এক ও অদ্বিতীয় আল্লাহর পরিকল্পনার অংশ। প্রকৃতির প্রতিটি ক্রিয়া যেন এক নিঃশব্দ জিকির। বৃষ্টি পড়ছে নির্দিষ্ট নিয়মে, নদী বইছে নিরবচ্ছিন্ন ছন্দে, বাতাস বইছে নির্দিষ্ট পথে। কোরআনে বলা হয়েছে, তিনি পরিমাপ স্থাপন করেছেন এবং সেই পরিমাপ অনুযায়ী প্রতিটি বস্তু চলমান। সূরা আল-কামার, আয়াত ৪৯, বাংলা অর্থ। বিজ্ঞানও আজ স্বীকার করছে, পৃথিবীর ইকোসিস্টেম এক জটিল কিন্তু নিখুঁত সমন্বয় কাজ করছে। যদি একটিও চক্র ভেঙে যায়, যেমন বননিধন, মাটির ক্ষয় বা গ্লোবাল ওয়ার্মিং, তাহলে পুরো সিস্টেম ভেঙে পড়ে। এই বাস্তবতা মানুষকে শেখায়, পৃথিবীর ভারসাম্য এক স্রষ্টার প্রজ্ঞার উপর প্রতিষ্ঠিত। যখন মানুষ প্রকৃতির সঙ্গে মিল রেখে জীবনযাপন করে, তখন শান্তি ও স্থিতি আসে। কিন্তু যখন লোভ ও অহংকার প্রকৃতির জায়গা স্থান নেয়, তখন বিপর্যয় দেখা দেয়। আল্লাহ এক ও অদ্বিতীয়, তিনি ভারসাম্যের বিধান দিয়েছেন যাতে জীবন টিকে থাকে এবং মানুষ শিখে নেয় ন্যায্যতা ও দায়িত্ববোধ। পরিবেশের ভারসাম্য আসলে আল্লাহ এক অলৌকিক নকশা, যেখানে প্রতিটি কোণা, প্রতিটি হাওয়া, প্রতিটি বৃষ্টি ফোঁটা তার নির্দেশে কাজ করছে। মানুষ যদি সেই নির্দেশের প্রতি শ্রদ্ধাশীল থাকে, তবে পৃথিবী হবে শান্তির আবাস।
মানুষ পৃথিবীর সবচেয়ে জ্ঞান সম্পন্ন সৃষ্টি। আল্লাহ এক ও অদ্বিতীয়। স্রষ্টা মানুষকে জ্ঞান, বোধ ও স্বাধীন ইচ্ছাশক্তি দিয়েছেন, যেন সে সৃষ্টির ভারসাম্য রক্ষা করে এবং দায়িত্ব পালন করে।
কিন্তু মানুষ যখন সেই দায়িত্ব ভুলে যায়, তখন প্রকৃতি কেঁদে ওঠে, পরিবেশ বিপর্যস্ত হয়, জীববৈচিত্র্য ধ্বংস হয়ে যায়। কোরআনে বলা হয়েছে, স্থলে ও জলে বিপর্যয় দেখা দিয়েছে মানুষের কৃতকর্মের কারণে, যাতে মানুষ নিজ হাতে যা করেছে তার স্বাদ ভোগ করে এবং ফিরে আসে সঠিক পথে। সূরা আর রুম আয়াত ৪১, বাংলা অর্থ। এ আয়াত স্পষ্টভাবে জানায় যে মানবজাতির অবিবেচক কার্যকলাপই পরিবেশের ভারসাম্য নষ্ট করছে। অতিরিক্ত ভোগ, লোভ, দূষণ, বননিধন সবকিছু একসঙ্গে পৃথিবীর জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে। এক ও অদ্বিতীয় আল্লাহ মানুষকে শুধু ব্যবহারকারী নয়, বরং রক্ষক হিসেবে সৃষ্টি করেছেন। মানুষকে বলা হয়েছে, পৃথিবীর সম্পদ ব্যবহার করো পরিমিতভাবে, অপচয় করো না। নিশ্চয়ই অপচয়কারীরা শয়তানের ভাই। সূরা আল ইসরা আয়াত ২৭, বাংলা অর্থ। এ শিক্ষা শুধু অর্থনৈতিক নয়, বরং পরিবেশগত। পানি, খাদ্য, শক্তি সবকিছুর ব্যবহার যেন ভারসাম্যপূর্ণ হয়, সেটাই আল্লাহর নির্দেশ। বিজ্ঞানও আজ বলছে, মানুষের অতিরিক্ত চাহিদাই পৃথিবীর ভারসাম্য নষ্ট করছে। শিল্প বিপ্লবের পর থেকে জলবায়ু পরিবর্তন, বরফ গলন, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি সবকিছু মানবসৃষ্ট। কিন্তু এই সংকটের মধ্যেও শিক্ষা রয়েছে। মানুষ যতই প্রযুক্তিতে অগ্রসর হোক, সে কখনো সৃষ্টির মূল ব্যবস্থাপনা নিজের হাতে নিতে পারে না, কারণ সেই ব্যবস্থাপনার অধিপতি এক ও অদ্বিতীয় আল্লাহ। মানুষ যদি নিজের জ্ঞানকে স্রষ্টার বিধানের সঙ্গে সামঞ্জস্য রেখে ব্যবহার করে, তবে পৃথিবী আবারও ভারসাম্য ফিরে পেতে পারে। উদাহরণস্বরূপ, নবায়নযোগ্য শক্তির ব্যবহার, বৃক্ষরোপণ, নৈতিক ভোগ ব্যবস্থা এসব আল্লাহর আদেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কাজ। কোরআনের শিক্ষা অনুযায়ী পৃথিবীর প্রতিটি সম্পদ মানুষের জন্য এক আমানত, যা রক্ষা করা মানুষের ঈমানের অংশ। নৈতিক শিক্ষা এখানেই মানুষের দায়িত্ব শুধু নিজের অস্তিত্ব রক্ষা করা নয়, বরং সমগ্র সৃষ্টির কল্যাণে কাজ করা। মানুষ যদি কোরআনের নির্দেশনা অনুসারে সংযম, কৃতজ্ঞতা ও দায়িত্ববোধের সঙ্গে জীবনযাপন করে, তবে পৃথিবী হবে শান্তির আবাস। কোরআনে বলা হয়েছে, যে সৎকর্ম করে সে নিজের কল্যাণের জন্যই করে, আর যে মন্দ কাজ করে তার ফল সে নিজেই ভোগ করবে। সূরা ফুসসিলাত আয়াত ৪৬, বাংলা অর্থ। এক ও অদ্বিতীয় আল্লাহর সৃষ্ট এই পৃথিবী নিখুঁত ভারসাম্যের এক মহাশিক্ষালয়। প্রতিটি বাতাস, প্রতিটি বৃষ্টি ফোঁটা, প্রতিটি প্রাণী সবই মানুষকে শিক্ষা দেয় বিনয়, কৃতজ্ঞতা ও দায়িত্বের। যদি মানুষ এই শিক্ষা হৃদয়ে ধারণ করে, তবে পৃথিবী আবারও হবে আল্লাহর নির্দেশে চলমান শান্তির বাগান। এই জীবন, এই সৃষ্টি, এই ভারসাম্য সবই এক ও অদ্বিতীয় স্রষ্টার নিখুঁত পরিকল্পনা। মানুষ যদি সেই পরিকল্পনাকে বোঝে, ভালোবাসে এবং রক্ষা করে, তবে সেটাই হবে প্রকৃত ইবাদত, প্রকৃত কৃতজ্ঞতা, প্রকৃত মানবতা।